ফ্রেন্ডস, এই ভিডিওতে the West Bengal Central School Service কমিশনের টেট সার্টিফিকেট দু হাজার এগারোর একটি নোটিশ নিয়ে আলোচনা করব। প্রথমে নোটিশটা আমরা একটু দেখে নিই, তারপর নোটিশের বিষয়বস্তুটা আলোচনা করে নেব। নোটিশের মূল সাবজেক্ট হচ্ছে issuance of duplicate TET certificate to the applicant in connection with Teacher Eligibility Test two thousand eleven এবং মেমো নাম্বার একটা দেওয়া রয়েছে এবং ডেটেড কত, এগারো আট দু হাজার পঁচিশ। নোটিশে বলা হয়েছে, this is to notify that the candidate who submitted application for duplicate TET certificate in respect of Teacher Eligibility Test two thousand eleven will be issued the same on উনিশ August two thousand twenty five. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট দু হাজার এগারোর ডুপ্লিকেট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলেন, তাদের উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে এই সার্টিফিকেটটা ইস্যু করা হবে। The candidate will have to come to this office at the above address along with the original admit card. Within bracket, if original TET admit card is lost, the original G D copy of the concerned P S must be produced. Photo identity proof and receipt copy of application submitted at the regional office at the office or regional office to collect the duplicate TET certificate within uh, twelve noon to four P M during the aforesaid period. তাহলে ক্যান্ডিডেটরা যারা এই ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলেন, তাদের এই অ্যাবাভ অ্যাড্রেসে, মানে অ্যাড্রেসটা হচ্ছে কোথায় না আচার্য সদন, eleven and eleven one, block double E, Salt Lake, Kolkata seven three times zero nine one. এই অ্যাড্রেস থেকে তাদেরকে নিম্নলিখিত যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলোকে নিয়ে দুপুর বারোটা থেকে চারটের মধ্যে এই DUPLICATE TET CERTIFICATE সংগ্রহ করার জন্য বলা হচ্ছে। সঙ্গে কি নিয়ে যাবেন না অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল অ্যাডমিট কার্ড বা টেট অ্যাডমিট কার্ডটা যদি হারিয়ে যায় তাহলে অরিজিনাল জিডি কপিটার সঙ্গে নিয়ে যাবেন, একটা ফটো আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবেন এবং রিসিপ্ট কপি। রিসিপ্ট কপি মানে কোথায় আপনি জমা দিয়েছিলেন, রিজিওনাল অফিস না সেন্ট্রাল অফিস, যেখানে আপনি জমা দেন না কেন সেই রিসিপ্ট কপিটার সঙ্গে নিয়ে যাবেন। আরও বলা হয়েছে the candidate may also send their authorized representative who will have to bring all the aforesaid document along with a separate authorization letter within bracket complete with attested signature of the representative from the candidate and photo identity proof of his own. আরও বলা হচ্ছে যে অথরাইজেশন কিন্তু অ্যালাউ করা হবে, অর্থাৎ যাকে অথরাইজ করে পাঠাবেন এই সমস্ত ডকুমেন্টগুলো, মানে original admit card, photo identity proof, receipt copy of the application, এই ডকুমেন্টগুলোর সঙ্গে সেই উক্ত ক্যান্ডিডেটের, অর্থাৎ যাকে আপনি অথরাইজ করে পাঠাবেন তার আইডেন্টিটি প্রুফ এবং সেই সঙ্গে একটা অথরাইজেশন লেটার লিখবেন এবং সেই অথরাইজেশন লেটারে সেই ক্যান্ডিডেটের সিগনেচারটা অ্যাটেস্টেড করে সঙ্গে নিয়ে যাবেন। আরও বলা হয়েছে an amount of one thousand rupees only will have to be deposited in cash toward the charge for collecting of duplicate TET certificate. এবং এই DUPLICATE TET CERTIFICATE সংগ্রহ করার জন্য আপনাকে চার্জ হিসাবে এক হাজার টাকা ক্যাশে কিন্তু ডিপোজিট করতে হবে। এবার এই DUPLICATE TET CERTIFICATE কাদেরকে দেওয়া হবে না, তাদের একটা নাম, রোল নাম্বার এবং শিডিউল একটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা আপনারা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবং এটা আমি আর এখানে বলছি না, কারণ অনেক এটা প্রাইভেসিগত ব্যাপার থাকে। আপনারা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন, মানে কারা এই application DUPLICATE TET CERTIFICATE দু হাজার এগারো জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের নামের তালিকা দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল টেট সার্টিফিকেট সংক্রান্ত আলোচনা। টেট সার্টিফিকেট সংক্রান্ত আরও যদি অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইরকমই যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।